এক নম্বর প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি কী? ক সূত্র পদ্ধতি, খ আলোচনা পদ্ধতি, গ অবরোহী পদ্ধতি, নাকি ঘ আরোহী পদ্ধতি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আরোহী পদ্ধতি। তাহলে ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি হলো আরোহী পদ্ধতি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আরোহী পদ্ধতিতে ক প্রথমে উদাহরণ দেওয়া হয়, খ প্রথমে সূত্র দেওয়া হয়, গ কোনো উদাহরণ দেওয়া হয় না, নাকি ঘ সূত্রগুলি আলোচনা করা হয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক প্রথমে উদাহরণ দেওয়া হয়। তাহলে আরোহী পদ্ধতিতে প্রথমে উদাহরণ দেওয়া হয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে কোন বিষয়ের ওপর নজর দিতে হবে? ক নির্ভুল ও দক্ষতার সঙ্গে ভাষা প্রয়োগ, খ ব্যাকরণের সূত্রগুলোকে শেখানো, গ সূত্রস্থ উদাহরণ অধিগত করানো, নাকি ঘ ভালোভাবে সূত্রগুলি বুঝিয়ে দেওয়া। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক নির্ভুল ও দক্ষতার সঙ্গে ভাষা প্রয়োগ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনো শিক্ষার্থী বানান ভুল করলে শিক্ষক হিসেবে আপনি কি করবেন? ক বকাবকি করবেন, খ ভুল বানান কেটে ঠিক বানান লিখবেন, গ বানানের কোথায় ভুল করেছে তা বুঝে দেবেন, নাকি ঘ একেবারে এড়িয়ে যাবেন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ বানানের কোথায় ভুল করেছে তা বুঝে দেবেন। তাহলে কোনো শিক্ষার্থী বানান ভুল করলে শিক্ষক হিসেবে আপনি কি করবেন? বানানের কোথায় ভুল করেছে তা বুঝিয়ে দেবেন বা বুঝে দেবেন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভাষার উদ্দেশ্য হল ক সাহিত্যের সৌন্দর্যকে নষ্ট করা, খ শিক্ষার্থীর সাহিত্য পাঠে নিরুৎসাহ করা, গ সাহিত্য পাঠের পথকে সুগম করা, নাকি ঘ শুধু ব্যাকরণ শিক্ষা দেওয়া। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ সাহিত্য পাঠের পথকে সুগম করা। তাহলে ভাষার উদ্দেশ্য হল সাহিত্য পাঠের পথকে সুগম করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ব্যাকরণ শিক্ষার ফলে ছাত্ররা সঠিকভাবে ক ভাষা ব্যবহার করতে পারে, খ ভালোভাবে গান গাইতে পারে, গ গদ্য ও কবিতার রসসাধন করতে পারে, নাকি ঘ ভালোভাবে আবৃত্তি করতে পারে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ভাষা ব্যবহার করতে পারে। তাহলে ব্যাকরণ শিক্ষার ফলে ছাত্ররা সঠিকভাবে ভাষা ব্যবহার করতে পারে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ব্যাকরণ শিক্ষার ফলে ছাত্ররা সঠিকভাবে ক ব্যাকরণের জটিল নিয়মগুলি বুঝতে পারে, খ সঠিক বানান লিখতে পারে, গ উপযুক্তভাবে ভাষা ব্যবহার করতে পারে, নাকি ঘ ওপরের সবগুলি আয়ত্ত করতে পারে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ওপরের সবগুলি আয়ত্ত করে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ব্যাকরণ শিক্ষায় সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতির বৈশিষ্ট্য কী? ক সূত্রগুলি মুখস্থ করা, খ সূত্রগুলি ব্যাখ্যা করা, গ আগে সূত্র ব্যাখ্যা করে পরে উদাহরণ দেওয়া, নাকি ঘ সূত্র ও উদাহরণ মুখস্থ করানো। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ আগে সূত্র ব্যাখ্যা করে পরে উদাহরণ দেওয়া। তাহলে ব্যাকরণ শিক্ষার সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতির বৈশিষ্ট্য হলো আগে সূত্র ব্যবহার করে পরে উদাহরণ দেওয়া। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সুন্দরভাবে গুছিয়ে কথা বলার দক্ষতায় শিক্ষার্থীর কোন গুণ বৃদ্ধি পায়? ক ভালো নম্বর পাওয়া, খ অন্যের প্রশংসায় আত্মবিশ্বাস, গ লিখন ক্ষমতা, নাকি ঘ বাচনভঙ্গি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বাচনভঙ্গি। তাহলে সুন্দরভাবে গুছিয়ে কথা বলার দক্ষতায় শিক্ষার্থী কোন গুণ বৃদ্ধি পায়? আমাদের উত্তর হয়ে যাবে বাচনভঙ্গি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষার্থীর উন্নত শ্রবণের ক্ষেত্রে কোন বিষয় প্রতিবন্ধকতার সৃষ্টি করে? ক বিদ্যালয়ের অনুপযুক্ত পরিকাঠামো, খ উপযুক্ত সহপাঠীর অভাব, গ ভালো শিক্ষকের অভাব, নাকি ঘ শিক্ষকের অমনোযোগিতা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বিদ্যালয়ে অনুপযুক্ত পরিকাঠামো। তাহলে শিক্ষার্থীর উন্নত শ্রবণের ক্ষেত্রে কোন বিষয় প্রতিবন্ধকতার সৃষ্টি করে? বিদ্যালয়ের অনুপযুক্ত পরিকাঠামো। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শ্রেণীকক্ষে শিক্ষার্থী পড়া ঠিকঠাক বুঝেছে এ বিষয়ে শিক্ষক কিভাবে বুঝবেন?
ক, তাকে প্রশ্ন করে উত্তর শুনে, খ, তাকে লিখতে দিয়ে, গ, বাড়ির কাজ দিয়ে, নাকি ঘ, অভিভাবকের সঙ্গে কথা বলে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক, তাকে প্রশ্ন করে উত্তর শুনে। তাহলে শ্রেণীকক্ষে শিক্ষার্থী পড়া ঠিকঠাক বুঝেছে এ বিষয়ে শিক্ষক কীভাবে বুঝবেন? তাকে প্রশ্ন করে উত্তর শুনে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনো প্রবন্ধ লেখার সময় কোন বিষয়টি মনে না রাখলেও চলে? ক, লেখার ক্ষেত্রে একই শব্দের বারবার ব্যবহার, খ, সহজ সরল ভাষায় লেখা, গ, বানান ভুল, নাকি ঘ, বিদেশি শব্দের ব্যবহার। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, বিদেশি শব্দের ব্যবহার। তাহলে কোনো প্রবন্ধ লেখার সময় কোন বিষয়টি মনে না রাখলেও চলে? আমাদের উত্তর হয়ে যাবে বিদেশি শব্দের ব্যবহার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভালোভাবে কথা বলার লক্ষণগুলো হলো কি? ক, সৌন্দর্য, খ, অনর্গল অনর্গল কথা বলা, গ, বাকপটুত্ব, নাকি ঘ, ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলি। তাহলে ভালোভাবে কথা বলার লক্ষণগুলো হলো সৌন্দর্য, অনর্গল কথা বলা, বাকপটুত্ব, এক কথায় উপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষক মহাশয়ের যে গুণ শিক্ষার্থীর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য তা হলো ক, ছিমছাম পোশাক, খ, সুন্দর কণ্ঠস্বর, গ, জ্ঞানের গভীরতা, নাকি ঘ, কোনো বিষয় বোঝানোর সাবলীল ভঙ্গি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, কোনো বিষয় বোঝানোর সাবলীল ভঙ্গি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ছাত্রদের সামনে ভাষা শিক্ষার সময় কোন রীতিতে কথা বলবেন? ক, যে অঞ্চলে বিদ্যালয় সেখানকার আঞ্চলিক ভাষায়, খ, মান্যচলিত রীতি, গ, সাধুরীতি, নাকি ঘ, ইংরেজি বাংলা মিশিয়ে বলতে পারেন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক, যে অঞ্চলের বিদ্যালয় সেখানকার আঞ্চলিক ভাষায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন শ্রবণ মনে রেখাপাত করে না? ক, স্বতঃস্ফূর্ত শ্রবণ, খ, বাধ্যতামূলক শ্রবণ, গ মনোযোগবিহীন শ্রবণ, নাকি ঘ পরোক্ষ শ্রবণ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মনোযোগবিহীন শ্রবণ। তাহলে কোন শ্রবণ মনে রেখাপাত করে না? মনোযোগবিহীন শ্রবণ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অসংলগ্ন কথা শিশু কখন প্রথম বলতে শেখে? ক তিন থেকে চার মাস বয়সে, খ পাঁচ থেকে ছ মাস বয়সে, গ সাত থেকে আট মাস বয়সে, নাকি ঘ নয় থেকে দশ মাস বয়সে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ পাঁচ থেকে ছ মাস বয়সে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শ্রবণের ক্ষেত্রে কোনটি বেশি কার্যকরী? ক মনোযোগ সহকারে শ্রবণ, খ স্বতঃস্ফূর্ত শ্রবণ, গ স্বকর্ণের শ্রবণ, নাকি ঘ অপরের বর্ণনা দ্বারা শ্রবণ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক মনোযোগ সহকারে শ্রবণ। তাহলে শ্রবণের ক্ষেত্রে কোনটি বেশি কার্যকরী? মনোযোগ সহকারে শ্রবণ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন সময়কে শিশুদের কথা বলার প্রস্তুতিকাল বলা হয়? ক এক থেকে দুই বছর, খ দুই থেকে চার বছর, গ দুই থেকে পাঁচ বছর, নাকি ঘ ছয় থেকে আট বছর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ দুই থেকে পাঁচ বছর। তাহলে কোন সময়কে শিশুদের কথা বলার প্রস্তুতিকাল বলা হয়? দুই থেকে পাঁচ বছর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মাতৃভাষা শিক্ষার শুরুতে কোন দুটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়? ক শ্রবণ লিখন, খ কথন লিখন, গ শ্রবণ পঠন, নাকি ঘ শ্রবণ কথন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ শ্রবণ পঠন। তাহলে মাতৃভাষা শিক্ষার শুরুতে কোন দুটি বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়? শ্রবণ পঠন।